জামাত শিবিরের ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে একটা স্পষ্ট কথা বলে দিই, আমি দায়িত্ব নিয়ে বলছি, জেনে শুনে বলছি, সাফ বার্তা, জামাত ইসলামের সাথে চরমোনাই কোনো ঐক্য চায় না। ঐক্যের নামে তারা ফেতনা সৃষ্টি করতে চাচ্ছে, বরং জামাতের বিরুদ্ধে প্রচারণার, জামাতের বিরোধিতা করার গ্রাউন্ড তৈরি করছে। বরং চরমোনাইয়ের রাজনীতি সেই আওয়ামী বলয়ের রাজনীতিতেই আছে এবং জামাত ইসলামীর বিরোধিতার মধ্য দিয়েই তাদের রাজনীতি এগোবে। অতএব আপনাদেরকে এটা বুঝে শুনেই এগোতে হবে। যদিও আওয়ামী লীগ আমলে যেরকম ঢালাও ফতোয়াবাজি করেছিল, ওরকম কথা বলতে সাহস পাবে না। এখন জামাত শিবির আছে না, বেশি কথা বললে তো ধরবে। অতএব একেবারে নোংরা ভাষায় বেয়াদব, বেআমল, বিশৃঙ্খল, অমুক তমুক, ফেরকায় বাতেলা, অত কঠিন কথা বলার সাহস পাবে না। দেখেন, আমরাও কিছুটা উচ্ছ্বসিত ছিলাম বা শাইখে চরমোনাইকে ধন্যবাদও জানিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে বিষয়গুলো মোটামুটি স্পষ্ট হচ্ছে যে আসলে চরমোনাই যে শর্ত দিচ্ছে জামাত ইসলামের সাথে ঐক্যের, সেই শর্ত প্রমাণ করে যে আসলে চরমোনাই জামাত ইসলামের সাথে কোনো ঐক্য চায় না। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। সেই শাহবাগে প্রোগ্রামে শাইখে চরমোনাইয়ের যে বক্তব্য, সেটা গণমাধ্যমে আংশিকভাবে এসেছিল, এজন্য আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে বিস্তারিত শুনে এবং প্রধান উপদেষ্টার সাথে চরমোনাই বৈঠকের পর শাইখে চরমোনাই সাংবাদিকদের প্রশ্নে বিষয়টা ক্লারিফাই করেছেন, তাতে স্পষ্ট হয়েছে চরমোনাই কোনো ঐক্য চায় না। কারণ কি, তারা শর্ত দিয়েছে। কি শর্ত দিয়েছে? চরমোনাই শর্ত দিচ্ছে যে হক্কানি ওলামা একরাম, খেয়াল করেন এই বাটপারি শব্দটা খেয়াল করেন, হক্কানি ওলামা একরামদের সাথে জামাতের যে বিরোধ, যে ইখতিলাফ, সেটা নিরসন করতে হবে, তারপরে ঐক্য করতে হবে। আর হক্কানি ওলামা একরামদের সাথে, এই তথাকথিত হক্কানি ওলামা একরামদের সাথে জামাতের বিরোধ মেটাতে না পারলে ঐক্য তো দূরের কথা, বরং আরো দূরত্ব তৈরি হবে। এই কথা শাইখে চরমোনাই বলছে। অতএব তাদের শর্ত কি জানেন? এই শর্তের ব্যাখ্যাটা দিই। চরমোনাই কি শর্ত দিয়েছে? এই শর্ত হচ্ছে মাওলানা মওদুদীর আকীদা বই পুস্তক জামাতের সিলেবাস থেকে বাদ দিতে হবে। মামুন আবদার নিয়ে এসেছে, আমি ব্যাখ্যা হিসাবে বলছি। এরপরে মেয়ারে হক, সাহাবা ইকরামদের আজমত কেন্দ্রিক যে জামাতের সাথে বিতর্ক, আসমাতে আনবিয়া, এর মানে যত অভিযোগ আছে চরমোনাই বা কওমি হুজুরদের জামাতের বিরুদ্ধে আকীদাগত, এগুলো সব সমাধান করতে হবে, এগুলো জামাতকে বাদ দিতে হবে। আরো সহজভাবে বললে এগুলো ভুল স্বীকার করে বলতে হবে যে না, কওমি চরমোনাই হুজুররা যা বলে হক্কানি উলামা একরামরা ওই হক্কানি আকীদায় আমরা বিশ্বাসী, ভাই আমরা মওদুদী অমুক তমুকের আকীদায় বিশ্বাসী না, ঠিক আছে আমরা ক্ষমা চাই, এখন আমাদের সাথে ঐক্য করেন। চরমোনাই কি শর্ত দিয়েছে বুঝতে পেরেছেন শর্তের ব্যাখ্যা? অতএব এই শর্তে কখনো ঐক্য হবে? ঐক্য হবে না। বরং আওয়ামী লীগ যদি রাজনীতিতে কোনোভাবে কামব্যাক করতে পারে, তাহলে দেখবেন আওয়ামী লীগের পক্ষ হয়ে জামাতের বিরুদ্ধে আবার সেই পুরনো ফতোয়াবাজি তারা শুরু করবে। ঐক্যের কোনো সম্ভাবনা নেই।
আমি আগেও বলেছি, এই শব্দটাই তো একটা ফেতনাবাজি শব্দ, যে হক্কানি ওলামা একরামদের সাথে, মানে নিজেরা নিজেদেরকে হক্কানি দাবি করে। আর আসলে এই আকীদার প্রশ্নটা, এই হক্কানি ওলামা একরাম, এটা আমার কাছে হাসি পায়, নিজেরা নিজেদেরকে হক্কানি ওলামা একরাম বলে এভাবে, এটা হাস্যকর। যদিও আমার দৃষ্টিতে সবাই হক্কানি ওলামা একরাম, বরং শিয়াদেরও একটা বড় অংশ হক্কানি ওলামা একরাম। দেওবন্দি, জামাতি, আহলে হাদিসের মধ্যে যারা মাদখালি না, সুন্নিদের মধ্যে যারা একেবারে সফট, মারাত্মক বিভ্রান্তিকর না, এবং শিয়াদের মধ্যে জাইদিয়া, এদের সবাইকে আমি হক্কানি ওলামা একরাম মনে করি। অতএব চরমোনাইকেও হক্কানি মনে করি, সমস্যা নেই, আমার আকীদা এটা। অবশ্যই জামাত চরমোনাই সবাই হক্কানি, কারো আকীদায় সমস্যা নেই। কিন্তু আপনি এই তথাকথিত হক্কানি ওলামা একরামদের সাথে বিরোধ মেটাতে বললেন, ইখতিলাফ বা দূরত্ব ঘোচাতে বললেন, জামাতকে বাদ দিলাম, জামাত তো আর হক্কানি না আপনাদের দৃষ্টিতে, তাদের আকীদা তো ফেরকায় বাতিলা, তাই না? তাহলে যাদের আকীদা ঠিক আছে, যারা একেবারে পিওর দেওবন্দি, তাদের সাথে একটু ঐক্য করুন না, মামুনুল হকদের সাথে একটু ঐক্য করে দেখান, তাদের আকীদা তো আর সমস্যা নেই। খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত ওলামা ইসলাম, তাদের সাথে কেন ঐক্য হয় না? আপনারা কেন এত ভাগে বিভক্ত? এর মানে আসলে হক্কানি ওলামা একরামদের সাথে বিরোধ মেটানো মেটানো এগুলো ভাওতাবাজি শব্দ। তারা ঐক্য চায় না, বরং তাদের রাজনীতি হবে জামাত বিরোধী। আর বাস্তবে আমি বলেছি, জামাতেরও অনেকে অনেক আবেগী, অনেক জেলা মহানগর পর্যায়ের আমিরও আবেগী, বুঝেন না রাজনীতি, এখন পর্যন্ত রাজনীতি বাস্তবতা শেখেন নাই। সংগঠন করতে করতে দায়িত্ব পেয়েছেন, কিন্তু রাজনীতি এখন পর্যন্ত আপনি শিখতে পারেননি। অনেকে বলছেন যে ভাই না থাক, একটা ঐক্যের সময় এসেছে, জামাত চরমোনাই ঐক্য, এই হবে সেই হবে। আমি বলছি একেবারে একটা অ্যাবসার্ড কনসেপ্ট। জামাত চরমোনাই বা বৃহত্তর ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য বলতে কোনো কথা নাই, এটা একেবারেই একটা ভেগ কনসেপ্ট, এগুলো কোনো গুরুত্বই নেই, ভ্যালুই নেই, এরকম কোনো কনসেপ্টই নেই। বরং আপনি নিশ্চিত থাকেন চরমোনাইয়ের রাজনীতি হবে জামাত বিরোধী রাজনীতি, না হলে চরমোনাইয়ের কোনো রাজনীতি থাকেই না। চরমোনাইয়ের রাজনীতিতে আওয়ামী লীগের দালালি থাকবে, না হলে চরমোনাইয়ের রাজনীতি থাকে না। প্রত্যেকটা দলের একটা নিজস্ব রাজনীতি আছে না, ওই রাজনীতি থাকেই না। অতএব ঐক্যের প্রশ্নই আসে না। এই যে শর্ত দিল, এই শর্ত দিয়ে ঐক্য হয় না। মতের মিল হলে জামাত ইসলামের সঙ্গে ঐক্য করবে জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর মতের মিল কি? মতের মিল বলতে কি, এটা ওই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে স্পষ্ট করেছেন শাইখে চরমোনাই যে হক্কানি ওলামা ইকরামদের সাথে বিরোধ না মিটলে ঐক্য তো দূরের কথা, বরং আরো দূরত্ব তৈরি হবে। হ্যাঁ, আমি এটাই দেখছি স্পষ্টভাবে। আমরা তো বলেছি, এটা জামাতও বলেছে। জামাতের পক্ষ থেকে আমি আর একটু ক্লিয়ারলি বলে দিই, জামাতের যেসব আকীদাকে ভুল মনে করেন আপনারা, কিয়ামত পর্যন্ত জামাত ওই আকীদাকে ভুল মনে করবে না, সেগুলো ভুল না। আপনারা যদি জিকির করতে করতে মুখে ফেনা তুলতে তুলতে মরেও যান, তারপরও মেয়ারে হক, আসমাতে আনবিয়া বা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির যেসব বিষয় জামাত গ্রহণ করে আছে এখনো 2024 সালে, কিয়ামত পর্যন্ত ওগুলো ছাড়বে না। অতএব আপনার এই ফালতু কথা বন্ধ করতে হবে। আপনার আকীদা নিয়ে আপনি থাকেন, আপনি রাজনীতি সব আকীদা টেনে আনেন কেন? আপনাকে কে বলেছে?
আবার দেখেন, তারা যে ঐক্য চায় না বরং ফেতনা চায় চরমোনাই, তার প্রমাণ কি? সাংবাদিক প্রশ্ন করেছে, কওমি আলেম ওলামাদের সাথে তো জামাতের একটা বৈঠকও হয়েছে। শাইখে চরমোনাই বলছে, না না, কওমি আলেমদের সাথে বৈঠক হয়নি, ওটা অন্য একটা ঘটনায় কিছু লোকজনের সাথে বৈঠক হয়েছে। এর মানে কওমি জামাতের সাথে বৈঠক এই বিষয়টাই সহ্য করতে পারছে না, আর তার ঐক্য, তো কিসে ঐক্য হবে? এখনো যারা অজ্ঞতার স্বর্গে বাস করছেন জামাত শিবিরের, যে চরমোনাইয়ের সাথে ঐক্য হবে, জামাত কি করলে ঐক্য হবে আমি একটু বলি। ঐক্য করতে হবে চরমোনাইয়ের সাথে যে মৌলানা মওদুদীর সমস্ত কেতাব টেতাব, জামাতের যত আকিদা সব বাদ ভাই, দেওবন্দি কওমি সবকিছু আমরা গ্রহণ করলাম, এই ঘোষণাটা জামাত যদি দিতে পারে যে তারা পুরো দেওবন্দি পীর, দেওবন্দীদের মধ্যে আবার ওই চরমোনাইয়ের সিলসিলা হবে, তারপরে যে জোট হবে সেই জোটের প্রধান হবে চরমোনাই পীর সাহেব, এবং জোটের পর যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রধানমন্ত্রী হবে চরমোনাই পীর সাহেব, প্রেসিডেন্ট হবে চরমোনাইয়ের কেউ, আর কিছু মন্ত্রণালয়ে জামাত পেতে পারে। এই শর্তে জোট হতে পারে। কশিনকালেও জামাত চরমোনাই জোট হবে না। আপনার রাজনীতি বোঝেন না, কিছু বোঝেন না, আন্দাজে জোট নিয়ে আবেগ দেখাচ্ছেন, আর জামাতের বড় বড় নেতার পদ নিয়ে বসে আছেন। আবেগ বাদ দিয়ে সঠিক জায়গায় রাজনীতি করেন। চরমোনাইয়ের সাথে জোট অমুক তমুক এগুলোতে সময় নষ্ট করেন না, বরং গণ অধিকার পরিষদ, লেবার পার্টি বা ছোট ছোট দল আছে, 12 দলীয় জোট, এদের সাথে কিভাবে জোট করতে হয় সেই চিন্তা করেন। চরমোনাই কোনো আসনে নির্বাচনে জিততে পারবে না, একটা আসনও তারা জিততে পারবে না। অতএব তাদেরকে নিয়ে অযথা সময় নষ্ট করা এটা রাজনৈতিক ভুল জামাতের।